নমস্কার, গৃহকোণ Blog থেকে আমি সোমা। আমি ইউটিউব থেকে অনেক দিন বিরত ছিলাম, তোমাদের সঙ্গে কিছু কথা আজকে আমি শেয়ার করতে চাই। কথাটা হলো যে আমি অনেক দিন ইউটিউবে কন্টিনিউ ভিডিও দিতে পারিনি এবং ইউটিউবটা আমি কন্টিনিউ পোস্ট করতে পারছিলাম না কোনো কিছু। তো এবার থেকে মানে কন্টিনিউ করব ইউটিউবে ভিডিও দেওয়া, রিলস, যাই হোক। কিন্তু সবথেকে বড় বিষয় যেটা হলো, তোমাদেরকে পাশে চাই। এই দিদিকে একটুখানি পথ দেখিয়ে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য তোমাদের সাহায্য একান্তভাবে জরুরি। তা না হলে কোনো দিনই সফল হওয়া যায় না। আর আমার ইউটিউব বলো বা অন্য কোনো চ্যানেল বলো, আমার কোনো জ্ঞান সেইভাবে ইউটিউবে নেই। আমি এই টেকনোলজির দুনিয়ায় পুরো নতুন, কারণ আমি নতুনদের সঙ্গে পাল্লা দিয়ে তো আমি চলতে পারবো না, কারণ আমি একটু পিছনে সারিতে, এখনকার জেনারেশনের সঙ্গে আমাদের অনেকটাই গ্যাপ। তো এখনকার জেনারেশনের কাছে আমার আবেদন যে এই দিদিকে পথ চলতে, ইউটিউবের এই পথ চলতে তোমাদের সাহায্য চাই, সাহায্য করতে হবে, নাহলে এই দিদি কিন্তু এগোতে পারবে না। তো আমি ঠিক করেছি এবার থেকে ইউটিউবে কন্টিনিউ ভিডিও আমি শেয়ার করব। আর শুধু শেয়ার করলেই তো হবে না, ভিউজও চাই, লাইকও চাই, কমেন্টসও চাই, শেয়ারও চাই। না থাকলে তো মানে ভিডিও পোস্ট করে যাব, কিছুই নেই, তাহলে এই দিদি কী করে ইন্সপায়ার হবে? তো তোমাদের আমার পাশে চাই, দিদিকে একটু শিখিয়ে পড়িয়ে দাও তোমরা, কারণ আমি এবার থেকে কন্টিনিউ বিপদ আপদ ছাড়া ভিডিও দিতে থাকবো। তো আশা করি সবাই ভালো আছো, ভালো থাকো, নতুন বছরের শুরু থেকে ভালো করে কাটাও, আর ভালোভাবেই চলুক সবার। শুভ সন্ধ্যা।